Hello
Hello, wrong number.
হ্যাঁ, Wrong number.
রং নাম্বারের সাথে কথা বলবো।
এ Wrong Number হে তো ফোন রাখ।
আরে যদি Wrong Number হয় তাহলে ফোন উঠাইছিস কেন?
যদি ঘন্টা বাজে তাহলে উঠাবো না।
আরে ঘন্টা বাজলে ফোন উঠাই, তুই অন্য কিছু উঠাইতে পারবি না।
আরে তুই এখানে ফোন কিভাবে করলি?
আমার ঘর, আমার ফোন, আমি যাকে ইচ্ছা ফোন করবো, আপনার ফোন থেকে তো ফোন করি নাই।
আরে ভাই শোন, রাত 2টা বাজে, ফোন রাখ, তা না হলে কিন্তু খবর আছে।
কি আর করবি, ফোন তো করছি, কথা বলো। ফোন কিসের জন্য হয়? কথা বলার জন্য, তাই না? তো কথা বলো।
আরে তোর আমার সাথেই কথা বলতেই হবে কেন?
তো কার সাথে কথা বলবো? এখানে ঘরে কেউ আমার সাথে কথা বলে না। লোক ফোন দিছে, আমি কি পাগল? দুটা কথা শুনলে তোমার এমন কি ক্ষতি হয়ে যাবে? এখানে আমার হৃদয় দুঃখটা কিছুটা কমে যাবে।
এ তুই কি আমাকে তোর প্রাইভেট গার্লফ্রেন্ড ভাবতেছিস? আজকে ফোন করছিস, কালকে ঘরে আসবি আর বলবি দুটো পাপ্পি নিলে তোমার এমন কি ক্ষতি হয়ে যাবে। এখানে কি আমি সোশ্যাল সার্ভিস খুলে বইছি নাকি?
আপনি তো একজন পাগল মানুষ, আমি এখানে সিরিয়াস কথা বলছি আর আপনি মজা ভাবছেন।
জি না, তুই বল আমাকে, তুই কি জানাতে চাস?
হ্যাঁ তাহলে শুনো, আমার ঘরে যে কাজের মেয়ে আছে না, তার আত্মীয়র নাম বাদার সাহেব। আর বাদার সাহেবের একটা মেয়ে, বাদার সাহেবকে তো চিনেন?
না রে ভাই, চিনি না।
বাদার সাহেবকে চিনেন না? কত বেয়াকুব আপনি।
আরে
আমাদের কচু গাছের সাথে ফাঁস নেওয়া উচিত।
হ্যাঁ ফাঁস নিতেছি, তুই কন্টিনিউ কর।
ওই বাদার সাহেবের মেয়ে পানওয়ালার সাথে বেগে গেছে।
কি বলিস রে ভাই, তারপর?
তারপর কি, ওই বাদার সাহেবের স্ত্রী
তার কি?
সে ড্রাইভারের সাথে বেগে গেছে।
কি তারপর?
তারপর আর কি, অন্য লোকের দুরবস্থা শুনতে আপনার মজা লাগে?
এ
রং নম্বরে অন্য লোকের গীবত শুনে লজ্জা করে না?
রে কে রে তুই?
আর কসম, তার নামে তোর জায়গা হবে না, আপনার উপর পোক পড়বে।
তোর সাথে একবার দেখা হোক, তোর 12টা বাজিয়ে দেবো।
চল ফোন রাখ, এখানে আমার বিল বাড়তেছে।
এ তুই আমাকে ফোন করছিস?
লজ্জা নাই আপনার, Wrong Number ওঠান।
আরে বেশি বাড়লে লাল করে দেবো কিন্তু।
এক নিষ্পাপ লোককে মধ্যরাতে উত্ত্যক্ত করো, নির্লজ্জ লোক।
এই তুই ফোন রাখ, তা না হলে কিন্তু সত্যি সত্যি লাল করে দেবো। জানি না কোন কোন জায়গা থেকে এসব লোক আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে। বিদায়।